পূর্বাচলে এসে সবাই খায় বাঁশ, আমার এখানে এসে খায় দেশি গরম গরম হাঁস। মাটি চুলাতে রান্না করি অরিজিনাল দেশি পাতি হাঁস।
তা আজকে কয়টা রান্না করছেন?
আজকে এখানে আছে তিরিশটা, আরো রান্না করবো একটার পর একটার পর একটা বসাবো আর কি শেষ হইলে।
টোটাল কত পিস রান্না করবেন আজকে?
আজকে আশি পিস রান্না করবো।
প্রথমে যখন ব্যবসা শুরু করছিলেন কয় পিস দিয়ে শুরু করছিলেন?
প্রথমে ব্যবসা করছি, আমি তো ব্যবসা করছি করছি আমার পরিচিতি পেয়ে গেছিল বাদে আমি মা থেকে মাসা থেকে করছিলাম, তখন দুইটা দিয়ে শুরু করছিলাম। যখন আমি এক্সট্রা দোকান দিয়েছি তখন দশটা দিয়ে শুরু করছিলাম। দশটা রান্না করে বিক্রি করে পরে আবার রান্না করছিলাম।
এখন আপনাদের এই দোকানে কি কি আইটেম আছে?
গরু, মুরগি, হাঁস, চাপটি, রুমালি রুটি, তিনটি এগুলাই।
আর এই গোশগুলো আপনারা কিভাবে বিক্রি করেন এখন?
মাংস বিক্রি করি আপনি প্লেট হিসাবে, এক প্লেট তিনশো টাকা সব দোকানে। আমার দোকানে একা না যে শাকিলা বাইরে লেগেছে এই জন্য পঞ্চাশ টাকা বাড়াইছে। তিনশো টাকা প্লেট সব দোকানে আমি পাঁচ পিস দিয়ে থাকি, কারণ অন্য অন্য জায়গা দিয়ে এখন তো অনেক নতুন নতুন মানুষ বাইরে লেগে গেছে, একজন সাত পিস দিতেছে, একজন ছয় পিস দিতেছে, কেউ কেউ তো মনে না পারতেছে এক হাঁস পুরাই দিয়ে দেখ তিনশো টাকায়। কিন্তু আমি পারি না ভাই, আমি মনে করেন যে বড় কড়াইতে রান্না করে আমার পিসটা একটু সাইজগুলো বড় থাকে, যার কারণে আমি পাঁচ পিস দিতেই আমার অনেক ইয়ে বাধ্য জায়গা যে পাঁচ পিস দিয়েও পারা যায় না। আমরা তো হাঁস কিনি অনেক দামে, মানে ষোলোশো টাকা পনেরোশো টাকা জোড়া কিনি হাঁস। এই স্টাফ বেতন দিয়ে সব কিছু দিয়ে আমি দোকান ভাড়াটা দিয়ে আমি পারি না ভাই অত কমে অত বেশি দিয়া বিক্রি করতে। আর তারা তো ছোটো কড়াইতে রান্না করে, ছোট ছোট পিস করে, এদের পিস খোলে না গা। যে ছোটো কড়াইতে রান্না করে লড়াই আর কি করবে, আর আমার ছোট পিস করলে এই যে বড় কড়াই যে লাড়া দেই সেই লাড়াই খুলে যাবে সব। আমি বড় বড় পিস করি, এই জন্য আমি পাঁচ পিসই দিই।
আচ্ছা, অন্যান্য দোকানের থেকে আপনাদের দোকানে বিশেষত্ব কি আছে?
বিশেষত্ব কি এখন এখন হচ্ছে বিশেষ আমি যে শাকিলায় বাইরে হয়েছে, শাকিলা দেখতে যে অনেক দূর দূর জায়গা থেকে মানুষ আসে আমার কাছে। আপনি সাত ঘন্টা জার্নি করে কালকে সিলেট থেকে আসছে এক গ্রুপ, তারপরে বসতে পারে না, এমন হয় দশ পনেরো মিনিটের মতো দাঁড়ায় থেকে তারপর টেবিলে বসছে, সিরিয়াল ছিল না গা। আমার কাছে খারাপ লাগে যে আমার দোকান ছোট, যে এত এত মানুষ আসে দাঁড়ায় থাকে বসতেই পারে না গা। যে আমি গর্বিত যে আমি এতটুকু বয়সে এত এত জায়গা থেকে মানুষ যে আমার আমার এতটুকু দোকান আমি নিয়ে আসতে পারি, যে আমার এত ভালোবাসে মানুষ।
তো ভাইরাল হয়ে যাওয়ার পরে মানুষ তো আপনার হচ্ছে তার খাবারের স্বাদ আহ, মানে ভিন্নতা চলে আসে, আপনার এরকম কি হবে কি?
হয় না, সবার ক্ষেত্রেই হয়। মনে করেন আমি আমার খাবার টেস্ট আমার পুরানো কাস্টমার এখনও আগের মতোই পায়, কিন্তু যারা নতুন আসে আর কি, কারণ এক একজনের খাবার টেস্ট এক এক রকম, একজনে খায় একই করায় মাংস, একই টেবিলে বসছে, দুই দুই টেবিলে পাশাপাশি বসছে, একজনে ভালো বলতেছে আরেকজনে খারাপ বলতেছে, মানে সবার কাছে তার ভালো লাগে না, খারাপ ভালো মিলে আমি তো সবার কাছে বেস্ট হতে পারবো না। সবার কাছে একজনের কাছে ভালো লাগে আরেকজনের কাছে খারাপ লাগে। আমি মনে করি যে আমি আমার যে নাম, আমি তো অবশ্যই চাবো আমার নামটা ধরে রাখার জন্য। আমি তো চাইতাম না যে আমার নামটা নষ্ট হয়ে যাক, কারণ এটা দিয়ে নামটা দিয়ে আমার একটা পরিচিতি, নামটা দিয়ে আমার সুনাম, নামটা দিয়ে আমার বেচা কিনা, আমার টাকা পয়সা। তো এটা যদি আমি নষ্ট করে খারাপ করে রান্না, তাহলে তারা হবে না। আমি তো চাবোই ভালো করে করার লেগে।
এখন মানুষের তো আপনার একটা ব্যবসা দেওয়ার পরে একটা স্বপ্ন থাকে যে বাড়ি করবে গাড়ি করবে, আপনার কি স্বপ্ন আছে?
এটা তো আমার ভিডিও যারা দেখে, যারা চিনে, আমার সবাই জানে যে আমার আমার একটা স্বপ্ন আছে।